জীবনের শেষবারের মতো হেসে নিচ্ছেন ডাকসু GS AGS Mohiuddin এবং এস এম ফরহাদ। শীতের মধ্যে বিয়ে করে তারা হয়তো ভেবেছে তারা জিতে গেছে, আর সেই জিতার উৎসবে তারা এখন হাসছে। অথচ তারা হয়তো ভুলে গেছে এটাই তাদের জীবনের শেষ হাসি। কেননা এরপরে তাদের বিবাহিত জীবন, যে জীবনে চলবে কেবল নাকের জলে আর চোখের জলে। পৃথিবীর বড় বড় বীরেরাও বিয়ে করে বউয়ের কাছে বিড়াল হয়ে গেছে। পৃথিবীর বড় বড় শাসকরাও বিয়ে করে বউয়ের শাসনকে জীবনের একমাত্র শাসন হিসেবে মেনে নিয়েছে। এছাড়াও বিয়ে করে অনেক সিংহ পুরুষকে দেখেছি আজীবন বিড়াল হয়ে থাকতে। এক গবেষণায় উঠে এসেছে বিয়ের দিন পুরুষরা হাসে কেননা এটাই তাদের জীবনের শেষ হাসি, আর মেয়েরা কান্না করে কেননা এটাই তাদের জীবনের শেষ কান্না। তাই তো হল অফ করে বলা যাচ্ছে ডাকসু GS এবং AGS শেষবারের মতো হেসে নিচ্ছে, কেননা শীঘ্রই তারা নিপতিত হচ্ছে কান্নার সমুদ্রে, যেখানে আছে কেবলই কান্না, ঘোর কান্না, অজস্র কান্না। যে কান্না হয়তো অবিবাহিত যুবকরা দেখতে পায় না, কেননা এই কান্না বুক ছিঁড়ে চিৎকার করা কান্না, এই কান্না বুক ফাটা কান্না। আর সেই কান্নার সমুদ্রে নিপতিত হওয়ার আগে শেষবারের মতো হেসে নিচ্ছে আমাদের DUCSU GS AGS S M Farhad এবং মহিউদ্দিনরা। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার এক নারীতে আসক্ত থেকে নিঃস্ব হওয়া যুবকের রিপোর্টে। ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরান জাযাআন বিমা কানু ইয়াকসিবুন। অর্থ, তারা সামান্য হেসে নিক, কেননা খুব শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য অনেক বেশি কান্না করবে। সূরা তাওবা আয়াত নম্বর বিরাশি। যদিও আয়াতটা এই উদ্দেশ্য নয়, তবুও অনেকটা মিলে যাচ্ছে এস এম ফরহাদ এবং মহিউদ্দিনের সাথে, কেননা তারা তাদের জীবনের শেষবারের মতো হেসে নিচ্ছে। খুব শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য অনেক বেশি কান্না করবে, কেননা তারা বিয়ে করতে যাচ্ছে। গবেষণায় উঠে এসেছে পুরুষরা বিয়ের দিন হাসে, কেননা এটাই তাদের জীবনের শেষ হাসি। আর সেই শেষ হাসি হেসে নিচ্ছেন এস এম ফরহাদ এবং ডাকসু AGS Mohiuddin. ইতিপূর্বে আমরা দেখেছি অনেক বীর যারা কিনা বিয়ে করার পর বিড়াল হয়ে গেছে। এখন আবার আপনারা ভাইবেন না আমি সারজিদ আলমের কথা বলছি, কিংবা আমি চট্টগ্রামের সাবেক বীর পুরুষ রাফির কথা বলছি। যাই হোক, সেদিকে আগাচ্ছি না। কথা হচ্ছে বিয়ের আগে এবং পরে হাসি কান্না নিয়ে। এদিকে ডাকসু GS এবং AGS এর জীবনকে হুমকির মধ্যে ফেলার পেছনে নাকি হাত রয়েছে সাদিক কায়েম এবং মিরাজ আফ্রিদির। কেননা সাদিক কায়েম নিজে বিয়ে না করে তাদেরকে কেন বিয়ে দিয়েছে, এ নিয়ে বড় বড় বিশেষজ্ঞরা বলেছেন সাদিক কায়েম নাকি আগে থেকে টের পেয়েছে বিয়ের পর নাকি একটা পুরুষকে বিড়াল হয়ে থাকতে হয়, তাই সে ফুসলিয়ে ফাসলিয়ে নিজে বিয়ে না করে এস এম ফরহাদ এবং মহিউদ্দিনকে বিয়ে করিয়ে দিয়েছে, যেন তাদের পরবর্তী জীবন নাকের জলে এবং চোখের জলে কাটে। সাদিক কায়েমের এমন কূটনৈতিক ষড়যন্ত্র নিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এদিকে এক কাল্পনিক সাক্ষাৎকারে সাদিক কায়েম সাফ জানিয়ে দেয় তার বিয়ে না করার ব্যাপারে। তিনি বলেন, আমাদের প্রিয় শহীদ হাদি ভাই বলে গেছেন, বিড়ালের মতো আশি বছর না বেঁচে সিংহের মতো ত্রিশ বছর বাঁচতে পারাটাই উত্তম, কেননা বিয়ের পর একটা পুরুষ বিড়াল হয়ে যায়, আর তাই সে আপাতত বিড়ালত্ব জীবনকে বরণ করতে নারাজ। তিনি এখনও সিংহের মতো চলাফেরা করতে চাচ্ছেন। তবে GS AGS S M Farhad এবং মহিউদ্দিন ভাই হাসুক আর কাঁদুক সেটা কোনো ব্যাপার না, যেহেতু তারা সদ্য বিয়ে করেছে তাই তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের বিবাহ পরবর্তী জীবন সুন্দর হোক। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এই কূটনৈতিক ষড়যন্ত্রের পিছনে থাকা সাদিক কায়েমকেও বিয়ের আওতায় আনতে হবে এবং তাকেও দৃষ্টান্তমূলক কান্না করাতে হবে। রিপোর্টার এক নারীতে আসক্ত হয়ে নিঃস্ব হওয়া যুবক ফ্রম নিউজ ভাইয়া।